বন্ধুরা, কালকে আমি বাজার থেকে এঁচোড় কিনে নিয়ে এসেছিলাম, আজকে করব এঁচোড় চিংড়ি আলু দিয়ে। নমস্কার বন্ধুরা, ডেলি লাইফ কুকিংয়ে আপনাদের স্বাগত। আজকে আমি এঁচোড় চিংড়ি আলু দিয়ে করব। এঁচোড়টা আমি প্রথমে সিদ্ধ করে নেবো, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। হলুদ দিয়ে আমি লবণ আর হলুদ দিয়ে সিদ্ধ করে নেবো। কড়া বসিয়ে রেখেছিলাম, দিয়ে দেবো আমি এঁচোড়টা দিয়ে দিলাম, দিয়ে দেবো হলুদ, দেবো লবণ, ভালো করে সিদ্ধ হতে দেবো। কী কী নিচ্ছি এঁচোড় চিংড়ি করার জন্য আপনারা দেখতে থাকুন, লাস্ট অবধি ভিডিওটা দেখতে থাকুন বন্ধুরা। এঁচোড় চিংড়ি করার জন্যে, রান্না করার জন্যে দিয়ে দেবো আমি আদা রসুন, রসুনটা ছাল ছাড়াইনি, নতুন রসুন বলে। আর দিয়ে দেবো আমি জিরা, 3 চামচ জিরা দিলাম। দিয়ে দেবো শুকনো লঙ্কা 4-5টা। এটা ভালো করে মিক্সি করে নেবো আমি। এঁচোড় চিংড়ি কিভাবে করছি আপনারা ভিডিওটা পুরোটা দেখতে থাকুন। এদিকে আমার এঁচোড় সিদ্ধ হয়ে গেছে, লাভিয়ে নেবো আমি চিংড়ি এঁচোড় করার জন্যে। এঁচোড়টা আমি লাভিয়ে নেবো। আমি ওই কড়াই ধুয়ে বসিয়ে দিচ্ছি, দিয়ে দেবো আমি আলুগুলো ভেজে নেবো এঁচোড় চিংড়ি করার জন্য। আর কী কী নিচ্ছি আপনাদের সবই দেখাচ্ছি পরপর। আলু দিয়ে দেবো ভাজার জন্যে। আলুতে দিয়ে নেবো আমি হলুদ লবণ। এদিকে আলু ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নেবো এঁচোড় চিংড়ি করার জন্যে। তেলে দিয়ে দিলাম আমি পেঁয়াজ, দিয়ে দেবো তেজপাতা, দিয়ে দেবো কালো জিরে। পেঁয়াজের সাথে ভেজে নেবো চিংড়ি ছাড়ানো।
দিয়ে দেবো লবণ, আর দেবো হলুদ। আমি চিংড়ি মাছ প্রায় নিয়েছি 250-300 গ্রাম। ভালো করে ভেজে নেবো চিংড়ি মাছ। দিয়ে দেবো মটরশুঁটি, হবে তো। এঁচোড় চিংড়ি করার জন্য নিয়েছি মটরশুঁটি, চিংড়ি মাছ, মিক্সি করা মশলা, আদা রসুন জিরা। মশলা ভালো করে কষিয়ে নেবো আমি। দিয়ে দেবো সিদ্ধ করা এঁচোড়। মশলা কষানো হয়ে গেছে আমার। দিয়ে দেবো ভেজে রাখা আলু। এঁচোড় চিংড়ি আমি শুকনো শুকনোই রান্না করবো, এটা আমি অল্প সামান্য পরিমাণে জল দেবো। এঁচোড় আমার ভালো করে কষানো হয়ে গেছে, আমি সামান্য পরিমাণে জল দিয়ে দেবো। বেশি দেবো না জল আমি। এঁচোড় চিংড়ি হয়ে গেছে আমার, আমি লাবিয়ে নেবো। এঁচোড় চিংড়ি হয়ে গেছে, লাবিয়ে নেবো।